আজকে আমরা Class IX-এর ক্ষেত্রফল সংক্রান্ত উপপাদ্য চ্যাপ্টারের কষে দেখি 12-র 9-এর দাগের প্রশ্নটির উত্তর করব। প্রশ্নটিতে বলেছে এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি, সিডিইএফ সামান্তরিকটি বিসি বাহু এবং এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল সরলরেখার মধ্যে অবস্থিত। প্রমাণ করি যে ত্রিভুজ এবিসি মানে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফল সমান হবে সামান্তরিক সিডিইএফ এর ক্ষেত্রফল। এবিসি এরকম একটি ত্রিভুজ আছে, এই হচ্ছে এ বি সি। এই এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু ডি বলেছে, তাহলে বিসি বাহুর মধ্যবিন্দু এইটা সাপোজ ডি। সিডিইএফ সামান্তরিকটি বিসি বাহু এবং এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল সরলরেখা, তাহলে এ বিন্দু দিয়ে বিসি বাহুর একটা সমান্তরাল সরলরেখা আমাদের আঁকতে হবে। আঁকলাম। সিডিইএফ সামান্তরিকটি বিসি বাহু এবং এ বিন্দু দিয়ে বিসি বাহুর সমান্তরাল সরলরেখার মধ্যে অবস্থিত, তাই সামান্তরিকটা নিশ্চিত এই রকম হবে সিডিইএফ, এই হচ্ছে সিডিইএফ, সিডি নাম দিলাম, এটা সাপোজ ই, এটা হচ্ছে এফ, এটা দিতেই হবে সিডিইএফ, কারণ সামান্তরিকটা সিডিইএফ এইরকম হবে, তাই এটা হবে ই বিন্দু, এটা হবে এফ বিন্দু। এবং এই সরলরেখাটা একটা নামকরণ করে দিই, এই সরলরেখাটার নাম দিয়ে দিচ্ছি সাপোজ এটা হচ্ছে সাপোজ এক্স, এটা হচ্ছে সাপোজ ওয়াই। তো এই হচ্ছে আমাদের ছবি। আমাদের দেখাতে হবে কি, আমাদের দেখাতে হবে এই যে সামান্তরিকটা তৈরি হয়েছে, এই যে সিডিইএফ, এই ভেতরের এই অংশটার ক্ষেত্রফল যা হবে এটা সমান হবে, সেটা হচ্ছে এই যে ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফল। তোমরা খেয়াল করে দেখো, তোমাদের একটা সম্পাদ্য আঁকতে হতো। সম্পাদ্যটা কীরকম ছিল না, একটি ত্রিভুজের সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক অঙ্কন করো। সেই সম্পাদ্যে তোমাদের কি করতে হতো না, ওই ভূমির এই যে ভূমি থাকতো, সেই ত্রিভুজটা তো প্রথমে এঁকে নিতেই হতো, ত্রিভুজের মাপ দেওয়া থাকতো, একটা যে সামান্তরিক আঁকতে হবে তার একটা কোণের মাপ দেওয়া থাকতো, তো ত্রিভুজটা এঁকেই নিতে হতো। ওই ত্রিভুজের ভূমি যে বাহু তাকে দ্বিখণ্ডিত করতে হতো, সমদ্বিখণ্ডিত করতে হতো, অর্থাৎ মধ্যবিন্দু পেয়ে যেতাম। এই মধ্যবিন্দুতে সামান্তরিকের যে কোণের মাপ দেওয়া ছিল সেই কোণটা এঁকে নিতাম, তাহলে এই সামান্তরিকের এই একটি বাহু পেয়ে যেতাম। এরপরে কি করতাম না, এই এ বিন্দুতে বিসি বাহুর সমান্তরাল করে একটা সরলরেখা অঙ্কন করতাম। এরপরে এই যে ডি ইর মাপ নিয়ে আমরা সি বিন্দু দিয়ে এই সরলরেখা অংশটা কেটে নিতাম, যেটা যে বিন্দুতে ছেদ করতো সেই সিডিইএফ যোগ করে দিতাম, সেই সিডিইএফই হতো আমাদের কি ত্রিভুজ এবিসির সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিক।
তার যে উপপাদ্যের ভিত্তি, তার বক্তব্যের ভিত্তি হচ্ছে দেখো এই 9-এর দাগের প্রদত্তের প্রয়োগের অংশটি। এইটি সেই কথা বলেছে যে আমাদেরকে এখানেই প্রমাণ করতে হবে যে এই ত্রিভুজের সত্যি সত্যি সমান ক্ষেত্রফল বিশিষ্ট সামান্তরিকটি হয় এটি। এটি আসলে আমাদের প্রমাণ করে এখানে দেখাতে হবে। আমরা ওখানে ড্রয়িংটা করছিলাম, সম্পাদ্যটা ওখানে করছিলাম। তো তার জন্য আমরা কি করব, এইখানে আমরা একটা অঙ্কন করব ছোট্ট থেকে। আমরা কি অঙ্কনটা করছি না, আমরা এ আর ডি যোগ করে দিই, সাপোজ এ আর ডি সাপোজ যোগ করে দিচ্ছি, এইটাই আমাদের অঙ্কন। দেখো ডি যেহেতু বিসি বাহুর মধ্যবিন্দু, তাহলে এডিটা কি মধ্যমা। এই এডি যেহেতু মধ্যমা, এবিসি ত্রিভুজকে দুটি সমান ক্ষেত্রফল বিশিষ্ট অংশে বিভক্ত করে। আচ্ছা, এই ব্যাপারটিকে আমরা প্রদত্ত আর প্রামাণ্য অংশটা আগে লিখে নিই, তারপরে যাচ্ছি প্রমাণে। তাহলে প্রদত্ত আর প্রামাণ্য। প্রদত্ত এবিসি ত্রিভুজের বিসি বাহুর মধ্যবিন্দু XY হল এ বিন্দু দিয়ে এ বিন্দুগামী বিসি এর সমান্তরাল সরলরেখা। সিডিইএফ সামান্তরিক এ ভূমি হচ্ছে ভূমি বিসি ও ভূমি, এখানে বিসি লিখলে হবে না, ভূমি লিখতে হবে ডিসি ও একই সমান্তরাল যুগল ও সমান্তরাল যুগল একই নয়, সমান্তরাল যুগল বিসি ও XY এর মধ্যে অবস্থিত। প্রামাণ্য, আমাদের কি প্রমাণ করতে হবে? প্রামাণ্য হচ্ছে কি না ত্রিভুজ ABC সমান সামান্তরিক CDEF। CDEF সামান্তরিকের ক্ষেত্রফল যা হবে ABC ত্রিভুজের ক্ষেত্রফল তাই হবে। এবার আসি প্রমাণে। না, প্রমাণের আগে আসে অঙ্কন। অঙ্কনটা কি না এ বিন্দু এ এবং ডি যোগ করলাম, এ ডি যুক্ত করলাম। এবারে আসি প্রমাণে। আচ্ছা, এ ডি কি? এ ডিটা হলো এবিসি ত্রিভুজের মধ্যমা, এবিসি ত্রিভুজের কি মধ্যমা। অতএব যেহেতু দেখো এটা মধ্যমা, তাহলে এই যে দুটো ত্রিভুজ তৈরি হয়েছে, এই দুটো ত্রিভুজ কিন্তু হচ্ছে এবিসি ত্রিভুজের ক্ষেত্রফলের অর্ধেক, এই দুটি ত্রিভুজের ক্ষেত্রফল। তাহলে আমরা বলতে পারি ত্রিভুজ এডিসি সমান হাফ অফ ত্রিভুজ এবিসি। ক্লিয়ার? আবার দেখো, এই যে এডিসি ত্রিভুজের ভূমি হচ্ছে সিডি এবং একই সমান্তরাল সরলরেখা যুগল সিডি এবং এক্স এর মধ্যে অবস্থিত হচ্ছে সিডি এডিসি ত্রিভুজ এবং সিডিইএফ সামান্তরিক। এইটা লিখি যে একই ভূমি সিডি ও একই সমান্তরাল সরলরেখা যুগল, সমান্তরাল সরলরেখা যুগল সিডি ও এক্স ওয়াইয়ের মধ্যে ত্রিভুজ এডিসি ও সামান্তরিক সিডিইএফ অবস্থিত। অতএব আমরা উপপাদ্য থেকে কি জানি, কি পাবো না, আমরা পাবো ত্রিভুজ এডিসি সমান হাফ অফ সামান্তরিক সিডিইএফ। ত্রিভুজের ক্ষেত্রফল সামান্তরিকের ক্ষেত্রফলের অর্ধেক, এইটি আমরা পাবো। এখন ত্রিভুজ এডিসি এর ক্ষেত্রফল আবার ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রফলের অর্ধেক, তাহলে আমরা এই ব্যাপারটিকে লিখি এরকম যে this imply half of triangle ABC সমান হাফ অফ সামান্তরিক হচ্ছে CDEF। This imply half half cancel, অতএব ত্রিভুজ এবিসি সমান সামান্তরিক সিডিইএফ। দেখো এটাই প্রামাণ্য বিষয় ছিল, এটাই প্রামাণ্য বিষয় ছিল, আমাদের প্রমাণিত হলো, প্রমাণিত।